Be patient, many things are coming. But আমার স্যাটিসফ্যাকশন এখানে, আমি যদি মরেও যাই, I have made sure Coxsbazar ইনশাল্লাহ এগিয়ে যাবে, কারণ এই 22টা প্রজেক্ট ভিতরে ঢুকে গেছে প্রসেসের মধ্যে। ফর এক্সাম্পল, মহেশখালী আর Coxsbazar এর যে রোড অথবা টানেল, এটা কোনোদিন কিন্তু কি হচ্ছে মানে ছিল না। এখন কিন্তু পরিকল্পনা কমিশনে বাংলাদেশের 6টা ব্রিজের জন্য প্ল্যান পাস, মানে অ্যাপ্রুভাল আছে, জাস্ট মানে ফাইন্যান্সের পালেই শুরু হবে। তার মধ্যে ওয়ান অফ the bridge হচ্ছে যেটা মহেশখালী টু Coxsbazar. তো মহেশখালী টু Coxsbazar কেন দরকার? ডিপ সি পোর্ট হচ্ছে। আপনি যদি ভবিষ্যতে যদি এটা ট্রান্স এশিয়ান রেলওয়ের সাথে কানেক্টিভ না করেন, তাহলে তো আপনি ফিউচার সুপার পাওয়ার হচ্ছে চায়না। কখন হবে এটা প্রশ্ন না, China is already super power. প্রশ্নটা হচ্ছে কতদিনে হবে, 1 বছর, 2 বছর, 3 বছর। Already in terms of purchase parity it is the first. So আমাদেরকে ওদিকে যদি কানেক্টিভিটি থাকে তাইলে কিন্তু আমরা ডিপ সি পোর্টের প্রপার ইয়াটা পাবো। তো এটা হয়ে গেছে। তো আমি মানে যেটা বলতেছি প্রাতিষ্ঠানিক, মানে ছোটখাটো কিছু করবো না। If I want to dream, I will dream big. হ্যাঁ, ওইটাই আমি দেখাবো। দেখেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, উনি কিন্তু স্বপ্ন দেখছেন, মনে করেন যে উনি স্বপ্ন দেখছেন 2041 সালের মধ্যে স্মার্ট বাংলাদেশ বানানোর জন্য। এবং আমাদের ভিশনটা হচ্ছে to transform Coxsbazar into iconic tourist destination. এবং আমাদের এই যেটা আমি সবসময় বলি, প্রায় 700 স্কোয়ার কিলোমিটার হচ্ছে আমাদের এরিয়া অফ রেসপন্সিবিলিটি, কুতুবদিয়া থেকে নিয়ে সেন্ট মার্টিন পর্যন্ত। এবং আমাদের যে রেসপন্সিবিলিটি তার মধ্যে আসতেছে একটা হচ্ছে we work as a regulatory authority, planned urbanization ensure করা, আর যে কোনো ধরনের প্রজেক্ট যেটা সোশিও ইকোনমিক ইম্প্যাক্ট ফেলবে, including tourism promotion and blue economy, ওটাও আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। এবং সোফার মনে করেন আমরা রাস্তা কমপ্লিট করছি, যেটা আমি বলতেছিলাম, it was a horrendous job, very difficult job, but আমি এনশিওর করছি without extension of time, without extension of money, যাতে কমপ্লিট করতে পারি। ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, we have completed. লোকজন মনে করছিল I cannot complete it. তারপরে মনে করেন যে আমাদের এখন অনগোয়িং প্রজেক্টের মধ্যে আসতেছে যে ফ্ল্যাগ প্রজেক্ট, আমি চেষ্টা করতেছি এটাও কিন্তু প্যাচ আপ করার জন্য, এখানেও কিছু সমস্যা আছে। রিসেন্টলি যেটা বললাম, শুরু হয়েছে মাস্টার প্ল্যান, এটা বাংলাদেশ আর্মি করতেছে। তো এটারও কিন্তু মত বিনিময় সভা জাস্ট কিছুদিন পরে হবে, একদিন করে নাই, কারণ ডেটা কালেকশন করতেছিল, এক্সপার্ট ভিউ নিচ্ছিল। এর প্রেক্ষিতে কিন্তু তারা যদি স্টেক হোল্ডার্স মিটিং করে তাহলে সুবিধা হবে। এই মাস্টার প্ল্যান কিন্তু 700 স্কোয়ার কিলোমিটারের জন্য, এবং এখানে কিন্তু আমরা স্ট্র্যাটেজিক পলিসি প্ল্যান করবো 20 ইয়ার্সের জন্য, ডিটেইল ল্যান্ড ইউজ প্ল্যান, যে বিল্ট এরিয়া প্ল্যান করবো 10 বছরের জন্য, ল্যান্ড ইউজ প্ল্যান করবো, ট্যুরিজম ডেভেলপমেন্ট প্ল্যান করবো, আর সেক্টরাল প্ল্যান করবো। সেক্টরাল প্ল্যানের মধ্যে ব্লু ইকোনমি থাকবে, এবং এই জন্য আমরা কিন্তু বেশ কয়েকবার সেমিনার টেমিনার মানে নলেজ ক্রিয়েশনের জন্য অলরেডি করছি।
এবং ক্লাইমেট চেঞ্জ, Coxsbazar কে ধরা হয় ground zero for climate change. তো ক্লাইমেট চেঞ্জের জন্য কিন্তু ক্লাইমেট রেজিলিয়েন্সি কিন্তু আমাদের প্রত্যেকটা ডেভেলপমেন্ট প্ল্যানের মধ্যে ইনবিল্ট থাকতে হবে। আর ডিজাস্টার রেসপন্স, মনে করেন আজকে সাইক্লোন আসতেছে, unless and until a city is prepared, তাহলে কিন্তু আমাদের ভবিষ্যতে কিন্তু এটা রিকারিং হবে, ন্যাচারাল ডিজাস্টার রিকারিং হবে, আরও ফ্রিকোয়েন্টলি হবে। তো কাজে এগুলোর জন্য আমাদের প্রিপেয়ার থাকতে হবে, সেগুলো আমাদের মাস্টার প্ল্যানের মধ্যে ইয়ারমার্ক থাকতে হবে। তো আর আরেকটা প্রজেক্ট চলতেছে মহেশখালীতে, যে এই আপনার এখানে যাত্রী ছাউনি, সেখানে থাকতেছে প্রেয়ার রুম থাকতেছে, আপনার রেস্টুরেন্ট থাকবে, এরপরে মনে করেন ওয়াশরুমগুলো থাকবে, আর জাস্ট আইকনিক কিছু যেখানে সেলফি সেন্টারগুলো থাকবে। অলরেডি আমরা ফার্স্ট ফেজ শেষ, সেকেন্ড ফেজও ইনশাআল্লাহ জুনের মধ্যে কমপ্লিট করে ফেলবো। আচ্ছা, Coxsbazar এর ক্ষেত্রে একটা জিনিস ভেরি ইম্পর্টেন্ট, যেটা কেউই কিন্তু ডেভেলপমেন্টের সাথে যদি জিওপলিটিক্সকে আমরা যদি যোগ না করি তাহলে হবে না। Coxsbazar মনে করেন যে with the rise of China and decline of the US, এখানে কিন্তু গন্ডগোল হচ্ছে। সেখানে আমরা যত কথাই বলি, চায়না যেমন চায় বাংলাদেশকে, রাশিয়াও চায় বাংলাদেশকে, অন্যান্য প্রতিবেশী দেশও চায় বাংলাদেশকে, পাশে চায়। হ্যাঁ, এবং যেটা বললাম যে it is clear যে ভবিষ্যতে মানে সুপার পাওয়ার কিন্তু চায়না। একজন এক্সপার্ট কিশোর মাহবুবানি, উনি একটা বই লেখছে জাস্ট রিসেন্টলি যে হ্যাজ চায়না ওন? উত্তরটা হচ্ছে yes, China has won, China is a super power in terms of parity, purchase parity. But এখন হচ্ছে একেবারে অ্যাবসলিউট ইকোনমিক টার্মসে কখন হবে, 2 বছর 3 বছর, not more than that. এবং একটা কথা আছে থিউসিডিডিস ট্রেপ, যখন একটা সুপার পাওয়ার থাকে আর একটা যখন উঠতে থাকে তখন কিন্তু কনফ্লিক্ট হয়, যুদ্ধ বাঁধে। যার জন্য কিন্তু আজকে আপনার বে অফ বেঙ্গল নিয়ে এত কিছু, চায়না আসতেছে, ইন্ডিয়া আসতেছে, জাপান আসতেছে, ইউএসএ আসতেছে। এছাড়াও কিন্তু এখানে আরো প্লেয়ার আছে, ফর এক্সাম্পল জাপান, তারাও কিন্তু কাজ করতেছে, আমি ডিটেলসে যাব না, তাদের স্ট্র্যাটেজি হচ্ছে big B, Bay of Bengal industrial growth belt. আমার যে বক্তব্য ওইটা হচ্ছে এই এত কিছু কিন্তু একটা এক্সাম্পল হচ্ছে, কি করছে আমি বলবো না, একটা এক্সাম্পল হচ্ছে অলরেডি মনে করেন মহেশখালী আর Coxsbazar এর যে টানেল অথবা ব্রিজ, ওইটা একটু ডিপ্লোমেসি করে আমি নিয়ে নিছি, ঠিক আছে, একটা কৌশল করে নিছি আর কি। এরকম করে আমাদের সবাইকে কিন্তু আমাদের সরকার কাজ করতেছে, আদায় করে নিতে হবে আমাদের। তো এখন যেটা বলতেছি সরি, যে আমাদের একটা অর্গানাইজেশন যদি রোড ম্যাপ না থাকে, আপনার কাছে যদি প্ল্যান না থাকে, you are worthless. কোনো প্ল্যান ছাড়া, ফর এক্সাম্পল আমি আপনাকে বলি, আমি যদি এখন 100 কোটি টাকা খরচ করলাম একটা প্রজেক্টের জন্য, যেটা কোনো সোশিও ইকোনমিতে ইম্প্যাক্ট করতেছে না, আমার জন্য ইলেকট্রিসিটি বিল, আমার জন্য সিকিউরিটি, আমার জন্য সব কিছু বার্ডেন হয়ে গেল, এটা কি ডেভেলপমেন্ট হলো?
কিন্তু 100 কোটি টাকা দিয়ে যদি হসপিটাল করতো, 100 কোটি টাকা যদি আমি ইউনিভার্সিটি করি কক্সবাজারের জন্য, that is more beneficial. কারণ আমার জনগণের লোকজনের, কক্সবাজারের লোকজনের চাকরি হইতে হবে, কক্সবাজারের প্রান্তিক যারা আছে তাদের কিন্তু এমপ্লয়মেন্ট জেনারেশন করতে হবে, কক্সবাজারের ইকোনমি কিন্তু ইনহ্যান্স করতে হবে। আমার এই ফিউচার প্রজেক্ট যেগুলো আছে এটা মাথায় রেখে যে কক্সবাজারের যেন উন্নতি হয়, এখন যে প্রজেক্টগুলো দেখাবো এই প্রজেক্টের টোটাল মানে এস্টিমেটেড প্রজেক্ট কস্ট হচ্ছে 40,000 ক্রোর টাকা। কিন্তু আমি যেহেতু নিজেই এমবিএ, 2000 সনে এমবিএ করছি ট্রিনিটি ইউনিভার্সিটি থেকে এবং আমি ইউকে থেকে, এবং আমি ফাইন্যান্সিয়াল অ্যানালাইসিসেও কিন্তু মোটামুটি লেখাপড়া করছি। তো আমি এখানে কিন্তু এগুলো অ্যানালাইসিস করে দেখলাম 40,000 ক্রোর টাকা যদি ইনভেস্ট করি বাংলাদেশের জিডিপিতে not less than 4 to 5% জিডিপিতে কিন্তু এটা কন্ট্রিবিউট করবে। আমি কসম খেয়ে বলতে পারবো। পিপল should মানে ট্রাস্ট মি, ঠিক আছে? এবং এখানে যেগুলো প্ল্যান, আমার যে ফিউচার প্ল্যান এর মধ্যে ছিল ল্যান্ড আরবানাইজেশন, এরপর হচ্ছে ট্যুরিজম প্রমোট করতে হবে কক্সবাজারের জন্য, কারণ বাংলাদেশের মেইন ইকোনমি ডিপেন্ড করতেছে গার্মেন্টস সেক্টর আর মানে মিডল ইস্টের এমপ্লয়মেন্ট। এখানে যদি কোনো শর্ট হয় তাহলে কিন্তু সবাই সাফার করি। আর এরিয়া কি? আর এরিয়া তো কক্সবাজারই আছে, ওটা হচ্ছে ট্যুরিজম প্রমোশন, তারপর হচ্ছে ব্লু ইকোনমি, এরপর হচ্ছে connectivity, connectivity in terms of land, in terms of air, in terms of maritime connectivity. Already কিন্তু সরকার রেলওয়ে লাইন।